খুদের খিচুড়ি, খুদের ভাত শুনছেন, এটা হচ্ছে খুদের খিচুড়ি মা করলেন। আর খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। এর সাথে আছে ডিমের তরকারি, চিচিঙ্গা আম্মু, এটা চিচিঙ্গা আলু, কাঁঠালের বিচি দিয়ে পাতলা ঝোল, সুন্দর স্মেল বেরোচ্ছে। এটাই হচ্ছে আজকে খেয়ে আমি এখন অফিসে যাব। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, তো আম্মু খুদের খিচুড়ি করলেন, কাঁঠালের বিচি, চিচিঙ্গা আলু, কালো জিরা দিয়ে করলেন হচ্ছে গিয়ে ডিম ভুনা। এটা খাবো। ভীষণ টেস্ট। মা মনে হয় ঘি দিয়েছে, ভীষণ টেস্ট।